হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি পোলট্রির মাংস রান্না করে দেখাবো, তো দেরি না করে চলো শুরু করা যায়। প্রথমে আমি গ্যাসটিকে জ্বালিয়ে একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটিকে হালকা নেড়ে চেড়ে লাল করে নিব। পেঁয়াজটি লাল হয়ে এসছে। এবার এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দেখো, তোমরা যারা যে যেমন তেল খাও সেরকমই তেল ব্যবহার করবে। এরপরে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। আর যদি লেগে যায় তাহলে হালকা পানি দিতে হবে। এবার আমি দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আবার পরে দিলেও হবে। তারপরে দিব মরিচ গুঁড়ো, যে যেমন ঝাল খান সে সেরকম দিবেন। তারপরে দিলাম ধনিয়া গুঁড়ো। এবার মশলাটিকে ভালো করে কষিয়ে নিব। হালকা পানি দিব যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি গলে যায়। এরপরে দিয়ে দিব মাংস। এবার শুধু কষতেই থাকতে হবে প্রায় 5 মিনিট মতো। দেখেন মাংস প্রায় কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দিব ঝোলের জন্য। এবার দিব জিরে গোলমরিচের গুঁড়ো আর মিট মশলা। এবার ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো অপেক্ষা করতে হবে। ঢাকনা খুলে দেখব মাংস হয়েছে কি না। দেখুন বন্ধুরা, মাংস প্রায় হয়ে এসছে। এবার গরম মশলা দিয়ে মাংসটিকে নামিয়ে নিব।
নামিয়ে একটি পাতিলের মধ্যে ঢেলে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।